আসসালামু আলাইকুম, Old Bazar Bhatiary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বাবুল ভাই, আপনাদের জন্য আজকে কিছু প্রোডাক্টের ভিডিও দিচ্ছি। সবার ধৈর্য সহকারে আমাদের ভিডিওতে দেখুন। বেশ কিছু নতুন প্রোডাক্ট আসছে। গত দুই দিন যথেষ্ট ব্যস্ত ছিলাম, প্রোডাক্টগুলো গোছানোর সময় পাইনি। এখনো কিছু কিছু প্রোডাক্ট রেডি করতেছি, তারপরে বিস্তারিত ভিডিও পরে দেব। শুরুতে পাইওনিয়ারের একটা সেট আপ দেখাচ্ছি। এটা আমরা এখনো জাহাজ থেকে আসছে মাত্র, এরা যেভাবে ব্যবহার করছে এভাবেই আছে। এই যে ক্যাপ্টেন লেখা আছে, আমরা এখনো ওয়াশ করিনি, জাস্ট লেখা টাকাগুলো মুছে ওয়াশ করব। এটার মডেল নাম্বারটা হচ্ছে HTZ121DVD। এটাতে আপনার ডিভিডি চালু আছে, মোবাইলের লাইন চালু আছে, ইউএসবি আছে, সব কিছু আছে। সরি, ইউএসবি নাই, মোবাইলের লাইন এবং ডিভিডি দিয়ে চলবে। এটা খুব ভালো একটা সাউন্ড সিস্টেম। মেবি এটার RMS watt, PMP watt 1000 watt. তো এটা আমরা প্রাইস 10,000 টাকা প্রাইস রাখতেছি। দুইটা ডিজে লাইট আছে আমাদের কাছে, এই দুইটা ডিজে লাইট কারো লাগলে নিতে পারবে। দুটো ডিজে লাইটের দাম পড়বে যে 6,000 টাকা একদম। তো ভিডিও 50 ইঞ্চির একটা শার্পের টিভিটা কারো লাগলে নক দিবে, আমি প্রাইস বলে দেবো। মালয়েশিয়ান। এটা 32 ইঞ্চি ফিলিপসের অরিজিনাল, প্রাইসটা বলে দেবো ফোনে, আর লাগলে ফোন দিবেন, ডিটেলস বলে দেবো। এটাও 32 ইঞ্চির একটা টিভি। যে পার্কিং লাইট আছে, পার্কিং লাইট চারটা আছে, এইবার ঘুরে যে এই যে চারটা আছে, একটা 3000 করে, চারটা 12,000। স্যামসাং এর একটা 40 ইঞ্চি বেসিক টিভি, স্যামসাং এর 40 ইঞ্চি টিভি একেবারে অরিজিনাল, আমরা এখনো মুছি না, জাহাজ থেকে নামছে। এই মালামালগুলো সবগুলো নতুন আসছে।
এটার বিস্তারিত জানতে স্ক্রিনশটটা আমার কাছে পাঠাবেন, আমি বলে দেবো। এই ক্যাসেট প্লেয়ারটা আছে, এটা ক্যাসেট প্লেয়ার চালু আছে এবং FM radio চালু আছে, ফুল ওকে, 1500 টাকা প্রাইস। এটা খুব সুন্দর একটা অ্যাম্পলিফায়ার প্লাস স্পিকার একসাথে, পোর্টেবল। এটাতে ব্যাটারি লাগাতে ব্যাটারি দিয়ে চলবে, মাইক্রোফোনেও চলে, মোবাইল দিয়ে চলে, খুব সুন্দর সাউন্ড। এটা 5000 টাকা প্রাইস। এটা একটা টলি স্পিকার, অরিজিনাল জাহাজের একেবারে রিমোট সহকারে আছে, সব কিছু রানিং, সব কিছু রানিং, সব কিছু চেক করে দেখাই দেবো। মোবাইলের লাইন, তারপরে ব্লুটুথ এবং মাইক্রোফোন সব ওকে, সাথে রিমোটও আছে এটার। এটার দাম পড়বে যে 4000 টাকা। এটাতে ব্যাটারিও আছে, ব্যাটারি ব্যাকআপও দেয়। এটা বুকসার স্পিকার, একদম স্টাইলিশ, প্রিমিয়ার কোয়ালিটির, একদম আনটাচ, ফ্রেশ কন্ডিশনের, খুব সুন্দর। এই দুটো স্পিকার কারো লাগলে নক দিবেন। এই দুটো স্পিকারের দাম 4000 টাকা। প্যানাসোনিকের এই সিস্টেমটা আছে, একবার ব্র্যান্ড নিউ বলতে গেলে চলে, একদম fresh. CD player, audio cassette, মোবাইলের লাইন সব কিছু ওকে আছে এটাতে, FM radio. এইটা প্রাইস পড়বে 5000 টাকা। এখানে সনির একটা সিঙ্গেল স্পিকার আছে, এটা 3000 টাকা প্রাইস। এখানে আইওয়ার দুটো স্পিকার আছে, 4500 টাকা প্রাইস। এখানে আইওয়ার একটা সেট আপ আছে, এটাতে 3200 ওয়াট, এটা মোবাইলের লাইন দিয়ে চলে, সিডি, অডিও ক্যাসেট এগুলো চালু নেই, ফুল ফ্রেশ, ভালো সাউন্ড। বেসের জন্য যারা চায় তারা নিতে পারবে। আমি সময় স্বল্পতার কারণে এটা বাজায় দেখাতে পারতেছি না। এটা 12,000 টাকা প্রাইস। এখানে একটা ডিভিডি প্লেয়ার আছে, এটা কারোয়াকি সিস্টেম ডিভিডি প্লেয়ার, কারোয়াকি সহ। এটার দাম পড়বে যে 2500 টাকা। এটা পাইওনিয়ারের BS77 মডেলের একটা সেট আপ। এটাতে ব্লুটুথ আছে, মোবাইলের লাইন দিয়ে বাজে, 8 ইঞ্চি স্পিকার, খুব ভালো ডিসপ্লে, অ্যানালাইজারটা খুব সুন্দর। এটা 2000 ওয়াটের একটা সেট আপ, এটার দাম পড়বে যে 8000 টাকা প্রাইস। এটা আইওয়ার একটা set up, colourful blue and silver কমিউনিকেশনের, খুব সুন্দর একটা প্রোডাক্ট। অডিও এবং সিডি এগুলো চালু নেই, এগুলো যাদের দরকার চালু করে নেবেন। মোবাইলের লাইন দিয়ে চলে, ব্লুটুথ এখনও করা হয়নি। এটা 8500 টাকা প্রাইস। এটা সনি GR8 মডেলের একটা সেট আপ, সারাউন্ড সহ, 1500 ওয়াটের সেটটা, খুব ভালো বেস, মোবাইল দিয়ে বাজে, ব্লুটুথ করা হয়নি এখনও, অডিও ক্যাসেট, সিডি এগুলো নষ্ট, খুব ভালো সাউন্ড। এটা 12,500 টাকা প্রাইস।
এখানে শার্পের এক জোড়া স্পিকার আছে, এগুলো 4000 টাকা প্রাইস। ফিলিপসের সিঙ্গেল একটা স্পিকার আছে, এটা 1000 টাকা। শার্পের স্পিকারটা 1000 টাকা। প্যানাসোনিকের দুইটা স্পিকার আছে 6500 টাকা। সনির দুইটা স্পিকার আছে 5000 টাকা। এটা এফএনডির একটা প্রোডাক্ট, একেবারে কার্টন সহ ব্লুটুথ সহ আছে, মোবাইলের লাইন চলে। এটা 3500 টাকা ফিক্সড প্রাইস। এটা কামাসনিকের একটা সেট আপ, অ্যাম্পলিফায়ার সহ অ্যাড করা, এটা 4000 টাকা। এটা মাইক্রোল্যাব এফসি মডেলের 4 পিসের একটা প্রোডাক্ট, একটা অ্যাম্পলিফায়ার, একটা সাবউফার এবং দুইটা সারাউন্ড আছে, ব্লুটুথ আছে এবং মোবাইলের লাইন দিয়ে বাজে। কম্পিউটার এবং এলইডি টিভির জন্য খুব পারফেক্ট একটা প্রোডাক্ট। এটা ফিক্সড প্রাইস 5500 টাকা। পাশের এটা ব্লুটুথ আছে, মোবাইলের লাইন দিয়ে চলে, এলটেক ল্যান্সিনের, এটা 2000 টাকা। এফএনডির এই প্রোডাক্টটা ব্লুটুথ এবং মোবাইল সব কিছু অপারেট করা যায়, একদম আনটাচ, খোলা ফিটিং হয় নাই, একদম ব্র্যান্ড নিউ মতো। এইটা 3500 টাকা। এটা মাইক্রোল্যাব TMNH, এটা ব্লুটুথ মোবাইল সব কিছু চালু আছে, ফুল ফ্রেশ, কোনো ভাঙাচোরা নাই, 3500 টাকা প্রাইস। এটা এলটেক ল্যান্সিনের একটা প্রোডাক্ট, আমার এখানে জায়গা স্বল্পতার কারণে একটু চিপাচিপি করে রাখা আছে। এটা 2500 টাকা, ব্লুটুথ আছে, মোবাইলের লাইন দিয়ে বাজে। আর এই সেট আপগুলো 3 সেট আছে, 1000 টাকা করে পার পিস। এলইডি টিভির জন্য যারা সাউন্ড বার খুঁজতেছেন তাদের জন্য এই সাউন্ড বারগুলো আছে, রেডমি এবং এমআই কোম্পানির ব্লুটুথ সহকারে। এই সাউন্ড বারগুলো 7000 টাকা প্রাইস। এটা বেজিয়াম গিটারের জন্য একদম ফ্রেশ কন্ডিশনের, 5500 টাকা প্রাইস। এখানে দুইটা এভিআর আছে, অঙ্কিও, এটার মডেল নাম্বার হচ্ছে যে SR505। এগুলো একেবারে আনটাচ, ফুল ফ্রেশ, আপনার 7:1 মার্কা। এটা 20,500 টাকা পড়বে। নিচে ডেননের একটা প্রোডাক্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, কাঠের নকশা করা পাশে। এটা 5:1-এর, এটা পড়বে যে 17,500 টাকা। এছাড়াও আমাদের কাছে এলইডি টিভি, প্রিন্টার, ফটোকপি এবং সিপিইউ বিভিন্ন কালেকশন রয়েছে। আমরা সময় স্বল্পতার কারণে ভিডিওটা লম্বা করতে পারতেছি না, আজকে এটুকুতে আমি শেষ করতেছি। যাদের যা লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমার, হোয়াটসঅ্যাপে আমাকে পাবেন।